সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব দর্শক বন্ধু আপনারা অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে, প্লাস শেয়ার করবেন অবশ্যই। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মূল আলোচনায়। আজকে আলোচনাটা কিসের উপরে করবো? আজকে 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 আলোচনা করবো জীবনে আপনি আর্থিক সমস্যায় ভুগ খুবই ভুগছেন, জেনে নিন সমস্যার সমাধান। মানে জীবনে আপনি আর্থিক সমস্যায় খুবই ভুগছেন, জেনে নিন সমস্যার সমাধান। এটা আমি এই বিষয়ে দর্শক বন্ধু আমি প্রোগ্রামটি করছি। তো কারা কারা আর্থিক সমস্যায় ভুগবে আর এখান থেকে কী করে বেরাবে সেটার ব্যাপারে আমি বলবো। চলে আসছি হাতের ফটো। অর্থনৈতিক সমস্যা, আর্থিক সমস্যা, কারো যদি বৃহস্পতি যদি দর্শক বন্ধু শনির দিকে ঢলে থাকে, শনি যদি তার যদি পীড়িত থাকে, কারোর বৃহস্পতি ধরুন রাহুর দিকে ঢলে থাকলো, রাহু তার যদি খারাপ থাকে, কারোর বৃহস্পতি ধরুন বাইরে থেকে ঢলে থাকলো বাইরের দিকে, তাহলে দর্শক বন্ধু টাকা পয়সা সব বেরিয়ে যাবে হাত থেকে। কারোর যদি বুধ খারাপ থাকে, সেই অবস্থায় কোনো রকমভাবে যদি বৃহস্পতির সঙ্গে যদি কানেকশন করে, তারও দর্শক বন্ধু টাকা পয়সা বেরিয়ে যাবে হাত থেকে। আপনারা অবাক হতে পারেন যে বুধ খারাপ থাকলে টাকা পয়সা কী করে বেরায় বাবা, অবাক হচ্ছেন তো? বুধ খারাপ থাকলে বুধ খারাপ থাকলে টাকা পয়সা বেরায় কেন? কারণটা হচ্ছে দর্শক বন্ধু, বুধ খারাপ থাকলে আমি বোকামি ভরা, মানে বোকার মতন আপনি টাকা পয়সা কাউকে ধার দিয়ে বসে থাকবেন, মানে বুদ্ধি কম আপনার, বুদ্ধি কম। বুধ খারাপ থাকলে বুদ্ধি কম, মানে বোকায় বোকামির মতন আপনি টাকা পয়সা কাউকে ধার দিয়ে বসে থাকবেন, টাকা পয়সা পাবেন না, উদ্ধার করতে পারবেন না। রাহু খারাপ থাকলেও দর্শক বন্ধু পুরো একেবারে জিনা হারাম, মানে সরি জিনা মানে বলতে গেলে খারাপ করে দেয় রাহু যাদের খারাপ থাকে। রাহু খারাপ থাকলে কিন্তু মানে ইংলিশে একটা প্রবাদ আছে জিনা হারাম, যেটা আমি বললাম একটু আগে, সরি আমার বলাটা এরকম উচিত হয়নি, তো আমি বললাম, তো ওই ল্যাঙ্গুয়েজটা ইউজ করার জন্য সরি। তো রাহু খারাপ থাকলে কিন্তু দর্শক বন্ধু মানে আর্থিক জায়গাটা পুরো নষ্ট করে দেয়, অর্থনৈতিক জায়গাটা নষ্ট করে দেয়। আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন যে স্যার আর্থিক সমস্যা খুব খারাপ, ব্রেসলেট পরেছি, এর ব্রেসলেট পরেছি, ওর ব্রেসলেট পরেছি, মেন ঘাটা হয়ে আছে এইখানে, আপনি ওপর দিক থেকে মলম লাগাচ্ছেন, ঘাটা কি ঠিক হবে দর্শক বন্ধু? যতক্ষণ না ওষুধ খাবেন, যতক্ষণ না ঘায়ে ট্রিটমেন্ট করবেন। আপনার ভেতরে ঘা হয়েছে, আপনি ওপর ওপর থেকে ব্রেসলেট পরছেন, বিভিন্ন ব্রেসলেট, মানে টাকা যেন মানে টাকা যেন টানে, সেই টাকা টানার ব্রেসলেট অনেক আছে, সেগুলো পরে আছেন। জীবনে দর্শক বন্ধু সমস্যা থেকে বেরোতে পারবেন না যতক্ষণে সমাধান করবেন।
আমি যদি প্রশ্ন করি যে ব্রেসলেটটা পরেছেন, ভালো কথা, ঠিক আছে, চলুন মেনে গেলাম, ঠিক আছে, কোন গ্রহের ব্রেসলেট পরেছেন, কোন গ্রহের আপনার প্রতিকার করেছেন? অ্যান্সার কি? না জানি না, জানি না। তাহলে রেজাল্ট আসবে জানি না, মানে জিরো, রেজাল্ট জিরো আসবে। আরে কোন গ্রহটা খারাপ আছে আপনার হাতে? জানি না স্যার। না জেনে প্রতিকার করে বসে আছে দর্শক বন্ধু, অনেক মানুষকে দেখেছি আমি। এবার তাহলে আমি তাহলে সমস্যার সমাধানটা আপনারা যদি জানতে চান বলি, সমস্যার সমাধান দর্শক বন্ধু একটাই, সঠিক জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা বিচার করান। হয়তো কিছু অর্থ যাবে আপনার, তবে দর্শক বন্ধু সারা জীবনের জন্য আপনি মানে কি বলবো মানে শান্তি পেয়ে যাবেন, মানে নিজেদের ভাগ্যটা বিচার করান সঠিক জ্যোতিষকে দিয়ে, বারবার সঠিক জ্যোতিষ। এবার অনেকে প্রশ্ন করে থাকেন স্যার সঠিক জ্যোতিষ চিনব কী করে? সঠিক জ্যোতিষ চেনার একটাই উপায় মানে উপায় হচ্ছে দর্শক বন্ধু, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। যে যে জ্যোতিষকে আপনার কিছু বলতে হবে না, যে জ্যোতিষ আপনার বলে দেবে ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো, সমস্যাগুলো, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। আমার কাছে যারা বুকিং করায়, আমার কাছে যারা দেখায়, তাদেরকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, আমি তাদের বলে দিই ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই করতে পারেন। এখানে দেখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, nine four double three eight double one six nine six, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যে সকল দূরের মানুষরা রয়েছে তাদের কাছেও আমি বলবো দর্শক বন্ধু, যারা যারা আমার চেম্বারে আসতে পারছেন না তারা অবশ্যই বুকিং করেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনলাইন অনলাইন বুকিংয়ের মাধ্যমেও আমি প্রেডিকশান করে থাকি, মানে ঘরে বসে আপনারা বিচার পেয়ে যাবেন নিজের হাতের ফটো পাঠিয়ে অনলাইনে। অনেকে প্রশ্ন করে থাকেন স্যার অনলাইনে কি হাতের ফটো দেখানো যায়? দর্শক বন্ধু দেখার মতন চোখ চাই। জহুরি দেখেছেন, হীরের ভিডিও দেখলেই, নকল হীরের ভিডিও দেখলেই বলে দেবে যে হীরের ফটো দেখলে ভিডিও দেখলে বলে দেবে নকল হীরে এটা। সেরকম দর্শক বন্ধু আমরা হাত দেখলে চট করে বলে দিতে পারবো কোন গ্রহটা আপনার খারাপ আছে, তবে দেখতে টাইম লাগে দেড় ঘন্টা মতন, আমি আমি টাইম নিই দেড় ঘন্টা মতন। তো যাই হোক দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।